বন্ধুত্ব এমন মানুষের সাথে করেন যে মানুষ সবসময় থাকে। ভালোবাসবেন এমন মানুষকে ভালোবাসবেন যে মানুষ সবসময় আপনার ভালোবাসাটাকে স্মরণ করে। আপনি এমন মানুষকে বন্ধুত্ব করছেন, এমন মানুষকে ভালোবাসছেন যে মানুষ আপনার ভালোবাসা এবং আপনার ভালোবাসাকে ছলনাময় দেখছে, এমন মানুষকে ভালোবাসেন না। আমরা ছোট্টবেলা লেখাপড়া করছি, সেই ছোট্টবেলার কথা কি মনে আছে? ছোট্টবেলা একসাথে লেখাপড়া করতাম। এখন কর্মজীবনে আমরা অনেকেই ব্যস্ত হয়ে গিয়েছি। ব্যস্ততার জীবনে অনেকে অনেক জায়গায় পাড়ি দিচ্ছি। তারপরে ওই ছোট্টবেলার কথাগুলো মনে পড়ে, যেই ছোট্টবেলা একাত্রে স্কুলে যাইতাম। কিন্তু আপনি দুনিয়া থেকে বিদায় নিলেও ওই ছোট্টবেলার বন্ধুত্ব এবং ওই ছোট্টবেলার কথাগুলো এবং ওই ছোট্টবেলার বন্ধু যারা ছিল তাদের কথা মনে পড়বে। এই জন্য বলি, বন্ধুত্ব যাদের সাথে করেন, পাড়া প্রতিবেশী এলাকা ভাইদের সাথে বন্ধুত্ব করেন, কিন্তু বন্ধুত্বটা আপনার সারা জীবন থাকবে। অন্ততপক্ষে আপনি দুনিয়া থেকে চলে গেলেও আপনাকে স্মরণ করবে এবং সে মনে করবে এই কথাটা, সে ভালো ছিল। কর্মজীবনে যে আপনি যাদের সাথে বন্ধুত্ব পাতাইবেন, শুধুমাত্র একদিন, দুই দিন, তিন দিনের দিন আর আপনাকে স্মরণ করবে না। কিন্তু আপনার স্কুল জীবনে এবং প্রাথমিক শিক্ষা জীবনে আপনি যাদের সাথে বন্ধুত্ব করছেন, তাদের সাথে অনেক আড্ডা করছেন, অনেক জায়গা অনেক জায়গায় বসছেন, তাদের তাদের তারা একসময় আপনাকে স্মরণ করবে এবং ভালোবাসবে, পরবর্তীতে দোয়াও করবে। এই জন্য সবাইকে বলি, সবাই বন্ধুত্ব করেন এমন ব্যক্তির সাথে যে ব্যক্তি যেন মৃত্যুর পরও আপনাকে স্মরণ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।